রাজিউড়া টাওয়ার বাজার হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদর উপজেলার রাজিউড়া ইউনিয়নের এই বাজারটি। নিজামপুর থেকে উসাইল হয়ে অলিপুর এই রাস্তা দিয়ে যাতায়াত করা যায়। রাজিউড়া বাজার দিয়ে বাড়িতে যাব, তার জন্য রাজিউড়া বাজারটি আমার আজ ভিডিও করা। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। টাওয়ার বাজার এর পাশে রয়েছে এখানে একটা সুইচ গেট, অর্থাৎ নদীর পানি আটকানোর জন্য বা পানি আটকিয়ে রাখে সেচের জন্য সম্ভবত। এলাকাটা মোটামুটি অনেকটাই সুন্দর। বাজারের আশেপাশে যে চিত্র সেটি আমার কাছে খুব ভালো লেগেছে। এটি হচ্ছে একটা বটগাছ, বটতলি। এখান থেকে সিএনজি টমটম দিয়ে হবিগঞ্জে খুব সহজে যাতায়াত করা যায়। ব্রিজের পাশে এখানে একটা চায়ের স্টল রয়েছে, ব্যাপক জনপ্রিয় এখানে চায়ের স্টলের চা। যাই হোক, সামনের দিকে যাই, দেখি কি কি আছে। বাজারটা খুব বেশি বড় না, তবে এই বাজারটার মধ্যে নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য বিক্রি করা দরকার এগুলোই কিন্তু বিক্রি করে। যেহেতু আমার এদিকে যাতায়াত, তাই আমার তো কাজে বাজার, হাট, পার্ক ইত্যাদি তুলে ধরা। চমচা হতো হইরে ভাই,
এটারও একটু ইয়ে করেন।
প্রতিদিন কত পিস বানাও? কত পিস বানাও চমচা?
কারো চ্যানেল দিকে আছে।
তো কেমন হয় ব্যবসা, কেমন হয়? বাজারের মধ্যে দুইটা তাল গাছ রয়েছে। রাজিউড়া টাওয়ার বাজারের এখানে হচ্ছে খোলামেলা সবজির হাট, মাছের বাজার বা মাছ বসে এখানে মোটামুটি দোকানপাট আর সব কিছু মিলে যে একটা এলাকার বাজার মোটামুটি চলে। স্থানীয় মানুষেরা এখান থেকে নিয়মিত কেনাকাটা করে।
দোকান দিয়া এটা দুধ আইন।
তো বাজারের মধ্যে অনেক সবজির দোকান, পাশাপাশি শুটকি, মাছ সব ধরনেরই পণ্য বিক্রি করে। একা এখানে মাছ বিক্রি করে। আর এখানে মাছগুলো মেবি জাটকা মাছের মতো লাগে, এই সিলভার। এগুলো হচ্ছে দেশি মাছ, অর্থাৎ পুকুরের মাছ। এগুলো হচ্ছে দেশি কপি, এগুলো হচ্ছে বাঁধাকপি। অনেক সুস্বাদু দেশীয় পণ্য বা কৃষি জমিতে যেগুলো নিজেরা উৎপাদন করে, কম সার ব্যবহার করে। এখানে বেগুনও আছে টাটকা।
ব্যবসা করতে কেমন লাগে?
ভালো লাগে।
প্রতিদিন কয়টার সময় আসো বাজারে?
প্রতিদিন একটার সময়।
এখানে কি প্রতিদিন বাজার হয়?
না,
সপ্তাহে কদিন?
সপ্তাহে তিন দিন,
কোন কোন বার?
বৃহস্পতিবার, রবিবার, সোমবার।
বৃহস্পতি। গ্রামের একটা বিষয় হচ্ছে, যখন মৌসুম থাকে না তখন হাইব্রিড টমেটো বাজারে থাকে, তখনকার সময়ে টমেটোর দাম একশো, একশো বিশ, একশো তিরিশ টাকা টমেটোর মৌসুম। আর এখন হচ্ছে বাজারে দশ টাকা কেজি টমেটো। অনেক সময় আবার যারা স্থানীয় কৃষক তারা দুই টাকা এক টাকা কেজি দরে এই টমেটোগুলো বিক্রি করে থাকে। তো প্রতিদিন এখানে আসেন না অন্যান্য বাজারও যান?
অন্য বাজারে যাই, সাদুর বাজার,
কোন কোন বাজারে যান? সাদুর বাজার। এদিকে কোন বাজার বেশি বড়, সাদুর বাজার না এই বাজার?
সাদুর বাজার বড়।
সাদুর বাজার বড়। তো এগুলো কোথায় থেকে নিয়ে আসেন কাঁচামাল?
সাইজ থেকে, সুতাং থেকে, হবিগঞ্জে আমরা যাই না।
আর কবে ব্যবস্থা আনেন না? কত বছর যাবত ব্যবসা করেন?
আমরা ছোটবেলার থেকে ব্যবসা করি।
কাঁচা মাল বেচতে খুব ভালো লাগে। যখন লস টস খান তখন কেমন লাগে?
এই সময় তো লস তো স্বাভাবিক হইবই,
মানে এটা লস হয়েই, এটা লসের ব্যবসা।
লসের ব্যবসা
তো সবকিছু মিলে কাঁচা ব্যবসা করতে ভালোই লাগে, কাঁচা মালের ব্যবসা।
ভালোই লাগে।
তো একটা দোকান নিয়ে করলে ভালো হয় না?
যেহেতু দোকানের সিস্টেম, এখানেও আমরা এই আটকা আটকা, এখানেও তো বাইরে তেমন বাজার না।
তাই
সুজন দাস,
সুজন ভাই, মানে টাওয়ার বাজারে আপনি একাই কি শুটকি ব্যবসায়ী?
সুজন দাস একাই
তো কেমন হয় আপনার ব্যবসা?
মোটামুটি ভালোই হয়।
তা আপনি আর কোন কোন বাজারে যান?
সামনে সাধুর বাজার আর এই টাওয়ার বাজার দুইটাই
তো ব্যবসা করতে কেমন লাগে? শুটকি গন্ধ লাগে না নাকে?
ভালো লাগে। গন্ধের জিনিস তো গন্ধ লাগবে।
আচ্ছা, আপনারা তো শুটকি বিক্রি করেন।
আপনি একটু শুনে দেখেন গন্ধ লাগে কিনা।
আচ্ছা, আপনারা তো শুটকি বিক্রি করেন, আপনারা কি সবসময় শুটকি মানে শুটকি দিয়ে ভাত খান না মাছ দিয়ে ভাত খান?
তারা দিয়ে কিতা করে খায় না পালায়,
না, আমি শুনছি যারা শুটকি বিক্রি করে তারা বলে শুটকি দিয়ে ভাত খায় না, এটা কতটুকু সত্য?
একটু ভুল খায়,
খায়, কম খায়।
কম বেশি তো খায়, যা যতটুকু লাগে।
ভাই উনি একাই রাজিউড়া টাওয়ার বাজারে শুটকি বিক্রি করে, অনেক দিন ধরে শুটকি বিক্রি করে। আর ওনার শুটকির কালেকশনগুলো অনেকটাই সুন্দর, তরতাজা। তো বাজারটা যেহেতু বেশি বড় না, অল্প বাজার। আর আরেকটা বাজার রয়েছে সাদর বাজার পাশেই, যার ফলে এই বাজারটা ততটা বড় না। সপ্তাহে তিন দিন বাজারটি বসে, খোলামেলা এই বাজারটি, রবিবার, বৃহস্পতিবার, সোমবার। ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।